নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, আজকালকার দিনে UPI করা বা QR code scan করে পেমেন্ট করা এটা খুবই কমন হয়ে গিয়েছে, কারণ আমাদের কাছে কোনো অপশন নেই। গভর্নমেন্ট কি করছে, 10 টাকা 20 টাকার নোট ছাপানো অলমোস্ট বন্ধ করে দিয়েছে। মানে আমরা প্রত্যেকেই বাজার হাটে যাচ্ছি, যেখানে আমাদের খুচরো টাকার খুব প্রবলেম হচ্ছে, মানে কয়েন বা 10 টাকা 20 টাকা 50 টাকা এগুলোর একটুখানি ক্রাঞ্চ করে দেওয়া হয়েছে। কেন করে দেওয়া হয়েছে? যাতে আপনি বেশি পরিমাণে UPI ব্যবহার করেন বা স্ক্যান করে পেমেন্ট করেন। এতে গভর্নমেন্টের অনেক বেশি রেভিনিউ জেনারেট হচ্ছে, আর তার সাথে সাথে কি হচ্ছে, এই যে নোট ছাপানোর যে খরচাটা, সেই খরচাটাও কিন্তু গভর্নমেন্টের বেঁচে যাচ্ছে। সুতরাং দুটো লাভ হচ্ছে গভর্নমেন্টের, কিন্তু আমাদের কি লাভ হচ্ছে? আমাদের লাভ কিন্তু হচ্ছে না, কারণ আমরা এই করছি, এর সাথে সাথে আমরা কিন্তু অনেক জালিয়াতিরও শিকার হচ্ছি। যাই হোক, আমার জালিয়াতির ভিডিওটা আছে, পারলে একবার দেখে নেবেন। বন্ধুরা, যেটা আমি বলতে চাইছি যে এই যে আমরা অ্যাপগুলো ব্যবহার করি, আপনি কোনো একটা অ্যাপ ব্যবহার করেন, আমি কোনো একটা ব্যবহার করি, XYZ কোনো একটা অ্যাপ ব্যবহার করে, সেটা জিপে হতে পারে, ফোনপে হতে পারে, পেটিএম হতে পারে, বা আপনি যদি ব্যাংকের অ্যাপ ব্যবহার করেন তাহলে ইয়োনো হতে পারে, বা যদি আপনি ইউনিয়ন ব্যাংকের অ্যাপ ইউজ করেন তাহলে ভিওম হতে পারে। প্রত্যেকটা ব্যাংকের নিজস্ব অ্যাপও আছে। প্রথম কথা বলে রাখি বন্ধুরা, যে এই ভিডিও করার জন্য কিন্তু আমাকে কোনো ব্যাংক টাকা দেয়নি, বা কোনো আমাকে কেউ জোর করে এই ভিডিওটা করাচ্ছে না, বা কোনো এই কোম্পানিও কিন্তু আমাকে বলছে না যে আপনি ভিডিও করুন, আপনি আমার প্রমোশন করুন। আমি সম্পূর্ণ একটা এডুকেশনাল ভিডিও বানাচ্ছি। যাই হোক বন্ধুরা, চলে আসছি টপিকে। দেখুন, প্রথম যে প্রবলেমটা আমার মনে হয়, এই যে অ্যাপগুলো আছে, ফোনপে, জিপে বা আপনার মনে করুন পেটিএম, এই অ্যাপগুলোর একটা বড় প্রবলেম হচ্ছে কখনো যদি আপনার সঙ্গে কোনো ট্রানজ্যাকশন ফেল হয়ে যায়, মনে করুন আপনি স্ক্যান করেছেন, পেমেন্ট করেছেন কিন্তু পৌঁছায়নি, বা হয়তো কোনো ফোন নম্বরে আপনি UPI করছেন, সেটা হয়তো আপনার থেকে কেটে গিয়েছে কিন্তু আপনার যাকে পাঠানোর সেখানে পৌঁছায়নি। এখানে প্রবলেমটা কি হয় যে যখন আপনি কমপ্লেন করবেন, এই কাস্টমার কেয়ারে যখনই আপনি ফোন করবেন, প্রথমেই আসবে আমাদের IVR নম্বর বদলে গিয়েছে, এটা টিপুন ওটা টিপুন, এই করতে করতে 5 মিনিট আপনি ওর পিছনে লেগে থাকবেন। তারপরে গিয়ে কাস্টমার কেয়ারের সঙ্গে আপনি কথা বলতে পারবেন, এবং যখন আপনি কাস্টমারের সঙ্গে কেয়ারের সঙ্গে কথা বলবেন তখন সেও আপনার কাছ থেকে এটা চাইবে ওটা চাইবে। মানে আমি বলতে চাইছি যে এই যে অ্যাপগুলো, মানে স্পেশালি আমি বলতে চাইছি জিপে, ফোনপে এবং পেটিএম, আপনি কি এর কোনো ব্যক্তিকে দেখেছেন? মানে এই পুরো ব্যাপারটাই হচ্ছে একটা কি বলবো, একটা ভার্চুয়াল জিনিস। আপনি পেটিএম এর কোনো অফিস দেখেছেন, বা গুগল পে বা আপনি মনে করুন ফোন পে এর কোনো অফিস দেখেছেন যে আপনার যদি কমপ্লেন করতে হয় আপনি সেখানে গিয়ে কমপ্লেন করবেন? এরকম তো নেই। আপনার একমাত্র উপায় হচ্ছে কাস্টমার কেয়ার, বা আপনি অনলাইনে কমপ্লেন করবেন। কোনো মানুষকে আপনি সামনে দেখতে পাচ্ছেন না। মানে আপনার যদি 15 দিন এক মাস হয়ে যাওয়ার পরেও আপনার সেই যে ট্রানজেকশনটা যায়নি, সেই টাকাটা ফেরত না পান, তাহলে আপনি কিন্তু পাগল হয়ে যাবেন বা হাল ছেড়ে দেবেন। কিন্তু আমি এটা বলতে চাইছি, যদি আপনি আপনার নিজস্ব ব্যাংকের অ্যাপ ব্যবহার করেন, মানে আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, সেটা আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে হতে পারে, এসবিআইতে হতে পারে, ইউনিয়ন ব্যাংকে হতে পারে, এইচডিএফসিতে হতে পারে, আইসিআইসিআইতে হতে পারে, আপনার যেখানেই অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনি যদি তার অ্যাপটা ব্যবহার করেন, তাহলে অ্যাটলিস্ট মানে আপনার যদি এরকম কোনো ট্রানজেকশন ফেল হয় বা কোনো প্রবলেম হয় বা আননেসেসারি কোনো ফ্রড আপনার সাথে হয়ে যায়, তাহলে আপনি কিন্তু সেই মানুষগুলোকে সামনে দেখতে পাচ্ছেন, মানে তাকে গিয়ে আপনি বলতে পারবেন যে আমার এটা প্রবলেম হয়েছে এবং সে তখন শুনতে বাধ্য। কিন্তু এই যে আমরা কাস্টমার কেয়ারে ফোন করে কমপ্লেন করব, সেটা সে নাও শুনতে পারে, কেটে দিতে পারে বা আপনাকে বিভিন্ন রকমভাবে গোল গোল ঘোরাতে পারে। কিন্তু যদি কোনো মানুষ সামনে বসে থাকে, তার কাছে যখন আপনি চারবার যাবেন বা পাঁচবার যাবেন, সে একটা আলাদা প্রেশার ফিল করবে এবং আপনার কাজটা করতে বাধ্য হবে। আমি বলতে চাইছি না যে ব্যাংকে গেলেও সব কাজ হয়ে যায় একসাথে বা একদিনে হয়ে যায়, আমি সেটা বলতে চাইছি না। কিন্তু আমার বক্তব্য যে ইয়েস, কোনো একজন মানুষ আছে ওখানে, মানে আমি দেখতে পাচ্ছি। কিন্তু এই অ্যাপগুলোর কিন্তু কোনো মানুষ আপনি দেখতে পাচ্ছেন না, শুধু আপনার কাছে কাস্টমার কেয়ার আছে আর অনলাইনে কমপ্লেন ছাড়া আর কোনো উপায় নেই। সুতরাং আমার মনে হয় যে এই সমস্ত অ্যাপগুলো থেকে যদি আমি আমার নিজস্ব ব্যাংকের অ্যাপ ব্যবহার করি, তাহলে কিন্তু এক নম্বর হচ্ছে আমি বেটার সিকিউরিটি পাচ্ছি, তার সাথে সাথে আমার কমপ্লেনগুলোকে ভালোভাবে দেখা হবে। সিকিউরিটির ব্যাপারটা দেখুন, আপনি কখনো শুনেছেন যে ইয়োনোর সাথে কোনো রকম কোনো ফ্রড হয়েছে বা ইয়োনো অ্যাকাউন্ট থেকে কারোর কোনো ফ্রড হয়েছে? হবে না, কারণ ওখানে এত পরিমাণ সিকিউরিটি ফিচার্স দেওয়া আছে যে সেটা কপি করা বা সেটাকে ক্র্যাক করা খুব মুশকিল। কিন্তু আপনি দেখবেন এই ক্যাশব্যাক বা এই ধরনের মেসেজ এই ফোনপে, গুগল পে এগুলো থেকে আসতে থাকে এবং ওই ক্যাশব্যাকে ক্লিক করবেন, ক্যাশব্যাকে ক্লিক করার পরে আপনার ফোন হ্যাক হয়ে যাবে, আপনার পেটিএম থেকে টাকা বেরিয়ে যাবে। এই সব জিনিসগুলো এখন প্রচুর হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন। সুতরাং এই জিনিসগুলোকে খেয়াল রেখে it's just my suggestion, একটা আপনাদের কাছে একটা মানে বলতে পারি যে এই যে আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনারা যদি এই জিনিসটা একবার ভেবে দেখুন যে যদি আমি এইটা করি তাহলে কি আমার কোনো বেনিফিট আছে? আমার মনে হয় ডেফিনেটলি বেনিফিট আছে। যাই হোক, মানে আমি এই টপিকটা এই কারণে আনলাম যে এত পরিমাণ ফ্রডের খবর চারিদিকে ছড়াচ্ছে। আমার যে জালিয়াতি ভিডিওগুলো করেছি অবশ্যই সেগুলো কিন্তু মানে মানুষের সাথে হয়েছে, সেই জন্য আমি সেই জিনিসটা তুলে ধরতে পেরেছি। সিমিলারলি এই অ্যাপগুলোর থ্রুতেও কিন্তু অনেক রকম ফ্রডের কথা এখন আস্তে আস্তে কানে আসছে। সুতরাং আপনারা এই বিষয়টা একবার ভেবে দেখবেন বন্ধুরা। Just it's a educational video, সুতরাং এডুকেশন হিসেবেই নেবেন। আমি এখানে কোনো রকম কোনো ফান্ড আমাকে কেউ দিচ্ছে বা কিছু এরকম কোনো ব্যাপার নেই। ঠিক আছে বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। আমার পুরোনো ভিডিওগুলো একবার স্ক্রল করে দেখবেন, অনেক কাজের ভিডিও আছে, দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।